সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আজকে চলে আসলাম হাটের সেরা মানের কিছু বর্ডার ক্রস শাহিওয়াল নেপাল গির ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছি বেশ ভালো ভালো কালেকশন আছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও দিকে শুরু করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আরেকটা ছোট্ট অনুরোধ দর্শক, আমাদের ছোট্ট একটা ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, যদি ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতে চান অবশ্যই পেজটি ফলো করে নেবেন। দেখতে পাচ্ছি আমাদের সকলের পরিচিত সুপেন ভাই আছে। সুপেন ভাইয়ের কাছে 3 পিস নেপাল গির শাহিওয়াল মিলাই আছে, সদ্য বর্ডার পার করানোর বর্ডার ক্রস গরু। তো দেখি কেমন দামে বেচা বিক্রি করতে হচ্ছে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কালেকশন কত পিস ছিল?
আজকে গরু ছিল 10 পিস, বেচা বিক্রি হয়ে গেছে 7 পিস,
বেচা বিক্রি হয়ে গেছে? আজকে একটু আমরা লেট করে ফেলছি আজকে। তো এখন বর্তমানে কত পিস আছে?
এখন 3 পিস আছে।
3 পিস।
হ্যাঁ, এলে বয়স 16-17 মাস।
আনুমানিক বয়স কেমন আসবে এগুলোর? 16 থেকে 17 মাস।
17 মাস।
কি কি আছে? শাহিওয়াল আর নেপাল গির? শাহিওয়াল এবং নেপাল গির আছে তিনটায়। যে একটা কিন্তু দেখাশোনা চলতেছে অলরেডি দর্শক। বর্ডার পর যে গরুগুলো আছে আমাদের পাঁচবিবির হাট বলেন বা জয়পুরহাট নতুন হাট বলেন, প্রচুর চাহিদা সম্পূর্ণ গরু। এগুলো কিন্তু আসার সঙ্গে সঙ্গে বেচা বিক্রি হয়ে যায়। তো এই গরুগুলো কিনতে হলে আপনাদের সকাল সকাল হাটে আসতে হবে। এই এক সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার গরুপতি হাসিল 550 টাকা। তো সুপেন ভাই, প্রথম যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, এটা শাহিওয়াল।
এটা একটু ছোট, বয়স কেমন আসবে এটা?
এটা বয়স 12-13 মাস।
12-13 মাস।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 62,
কেমন চাচ্ছেন? 62। হাইস্ট কত বলে বাজার আসার পর?
60,000 বলছে।
বেচা বিক্রি
বেচা বিক্রি 61 হলে বেচবে।
61, 61,000 ফিক্সড। 62 চাচ্ছিল। পরবর্তী যেটা আমরা দেখছি সেটা কি শাহিওয়াল?
শাহিওয়াল এটা
এটাও একটা শাহিওয়াল দর্শক, বেশ লম্বা চড়া, তবে পেটটা আর একটু কম হলে মনে হয় ভালো লাগতো। এর
লাভই কম না, লাভই
নাভি মোটামুটি আছে, পেটটা একটু বেশি মোটা লাগতেছে। তো কেমন বয়স আসবে ভাই এটার?
এটা বয়স 15-16 মাস।
15 থেকে 16 মাস। চাওয়া দাম কত?
এটা চাওয়ার দাম 70,
70,000। দাম দর কত করে?
দাম করে 60, 62, 65,
60-65। বেচা বিক্রি কত ভাই? বিক্রি কত?
বিক্রি 68 হলে বেচবো।
কম হবে না?
একটু কম বেশি এটা করা যাবে।
একটু কম বেশি করা যাবে। যে নেপাল গিরটা আমরা দেখতেছিলাম ওই যে পাশে আপনার দেখাশোনা করতেছে, কেমন চাচ্ছেন?
ওটা দেখতেছে, ওটা দেখতেছে। ওটার দাম চাচ্ছি 75।
75,000।
হ্যাঁ, 72।
বেচা বিক্রি কত ভাই? 72। দর্শক যদি এই গরুগুলো বাদে অন্য কোনো গরু নিতে চায়, ছোট মাঝারি বড়, যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ, পাবে,
দর্শক আমরা ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো। তার আগে আমরা নেপাল গিরটা একটু আপনাদের দেখাই।
পাবে।
এই যে আজকে যে 3 পিস দেখলাম তার মধ্যে নেপাল গির ছিল এটা। মার্শাল্লাহ খুব সুন্দর একটা নাভি দেখতে পাচ্ছি এবং এর যে হাইট খুবই ভালো একটা হাইট, কানগুলো বেশ বড়। খাবার কি খাবে? মার্শাল্লাহ খাবার তো খাচ্ছে, সুস্থ সবল মনে হচ্ছে দেখে শুনে। হাড্ডি সার, বর্ডার ক্রস গরুগুলো এরকম হাড্ডি সারই হয়ে থাকে। পাশে কিন্তু বহুত কালেকশন আছে, সেগুলো আপনাদের দেখাবো এবং দাম দর জানাবো। মার্শাল্লাহ পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। দর্শক গরু দেখাচ্ছি, দেখেন কতটা পরিমাণে গরু আছে। এটা করে নাভি কম্বল সবগুলো মার্শাল্লাহ খুব সুন্দর সুন্দর গরু এগুলো। এই যে ওপাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা দাম দর জানাবো। তার আগে আমাদের এটা একটু দেখি, খুবই সুন্দর গরু আছে। আর জোড়া কত যাচ্ছে এবং এপাশে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো সিঙ্গেল আকার। তো এগুলা কেমন দাম যাচ্ছে সবকিছু আপনাদেরকে জানানো এবং দেখানোর চেষ্টা করবো। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো।
এটা বয়স কেমন আছে?
এই 9 মাস, 8-9 মাস।
9 মাস। নেপাল গির তো?
হ্যাঁ, নেপাল গির অরিজিনাল,
কানটা দেখুন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কান। যতটা সম্ভব দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। নাভি কম্বল সবই একেবারে 100 বাচ্চা।
অরিজিনাল, অরিজিনাল। হ্যাঁ, একেবারে 100।
কালারও তো একেবারে সুপার কালার। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 115,
115। হাটে আসার পর্যন্ত এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলছিল আপনাকে?
96 পর্যন্ত বলে।
96। বেচা বিক্রি?
আমি 100 ভেঙে বেচবো না।
100 ভাঙে বেচবেন না, দরকার হয় একে লেভেলে দেবেন, তাও 100-র নিচে আসবেন না।
না
100-র নিচে আসবেন না, একেবারে ফিক্সড 100। মাশাআল্লাহ, যদি এরকম সুন্দর সুন্দর গরুগুলা কালেক্ট করতে চায় তাহলে তো সরাসরি আসলে পাবে।
না পাবে।
আপনার নামটা একটু বলেন তো, নামটা একটু বলেন।
জহুরুল।
জহুরুল আঙ্কেল থেকে দর্শক, জয়পুরহাট জেলার পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট এবং জয়পুরহাট সদর অবস্থিত নতুন হাট থেকে এই গরুগুলো কালেক্ট করতে পারেন। উনি বেশ ভালো গরু কালেকশন করে থাকে। যে পাশে একটা দেখতে পাচ্ছি আমরা শাহিওয়াল, মাশাআল্লাহ খুবই সুন্দর নাভি কম্বল সহ কালারটা একেবারে পারফেক্ট কালার। পরবর্তীতে আবারও একটা আছে, আমরা এটা একটু দাম জানবো। কেমন দাম চাচ্ছেন এটা?
105 দাম থুইছি।
বিক্রি কত?
95 বলে বিক্রি করবো।
95। 105 চাচ্ছিল, 95। এবং পরবর্তীতে খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, আঙ্কেল আছে, আঙ্কেলের থেকে একটু দাম জানবো আমরা। সালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। এটা কেমন অবস্থা, বয়স কেমন?
বয়স 14-15 মাস হবে।
14-15 মাস। কত চাচ্ছেন?
দাম চাই 85,
85। হাটে আসার পর কত বলে?
75, 76 এলা বলে।
75, 76। বিক্রি কত?
আর 2-1 হাজার টাকা তো লোক।
80-র নিচে।
হ্যাঁ, 80-র ভিতরে দিয়ে দেবো আর কি।
80-র ভিতরে দিয়ে দিবে মাশাআল্লাহ। নাভিটাও কিন্তু বেশ ভালো একটা নাভি আছে দর্শক। পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। এই যে পাশে খুবই সুন্দর একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন?
2 কম 90 ভাই।
2 কম 90। হাটে আসার পর দাম দর কত করে? দাম কত বলে হাটে?
দাম হাটে বলে 2 কম 80 বলে, 2 কম 80, 80,
2 কম 80 বলে। একদম বেচা বিক্রি কত?
85 লাখ।
85। 80 দিয়ে হবে না? 2 কম 80 যেহেতু ব্যাপারীরা বলে, উনি চাচ্ছিল 85,000 দিয়ে। ভাই কি অবস্থা? জোড়া কত ভাই? 120। 120 চাচ্ছে। বাজারে কত দেয়? 12। লেভেল কত? 15। 15,000। শাহিওয়াল 120 চাচ্ছিল। এ পাশেও কিন্তু খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে, সেগুলো একটু দেখাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর জোড়া। মামা জোড়া কত দাম রাখছেন?
1,45,000, 40 ভাঙা।
দাম কত করে? 40 ভাঙে বলে, 1,45,000 দাম। তো মোটামুটি 30-এর একটু উপরে গিয়েছে হয়তোবা। আরো কিছু আকর্ষণীয় গরু দেখাবো দর্শক আপনাদেরকে। চলুন আপনাদের সে গরুটা দেখাই এবং দাম দর জানানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, এই যে পাশে খুব সুন্দর মাশাআল্লাহ পাখরা শাহিওয়ালের গরু, বা শাহিওয়ালা বলা যায়, রাথি পাখরা বলা যায়, খুব সুন্দর আছে দর্শক। তিনটা গরু আছে, তিনটাই মাশাআল্লাহ খুবই আকর্ষণীয় গরু। ভাই এগুলার দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম
প্রথমটা ৮২,০০০, প্রথমটা যাচ্ছে ৮২,০০০। বয়স কেমন ভাই? ৫.৫। বয়স কত ভাই?
9 মাস।
৯ মাস। পরবর্তীটা কত? পরেরটা কত যাচ্ছেন?
এটা যাচ্ছে 105।
১০৫। আর এটা কত বললেন?
82।
পরেরটা ৮৫। বেচা বিক্রি কত করে এলাম?
ভাই এটা 75।
প্রথমটা ৭৫,০০০, পরবর্তী যেটা ১০৫ চাইছেন সেটা কত? ৯০। ৯০,০০০। ১০৫, ১০৫ দিয়ে মাংসের গরু পাওয়া যাবে। আর এটা কত ভাই লাস্ট?
ভাই এটা।
৭৫, ৭৫,০০০। এই দুটোর দাম ঠিক আছে, মাঝেরটা একবারে এক্সেস দাম। যদিও পার্সেন্ট একটু হাই আছে, তারপরেও দামটা একটু বেশি হয়ে যাচ্ছে, কারণ ১ লক্ষ ১০-১৫ দিয়ে বেশ বড় বড় মাংসের গরু পাওয়া যাওয়া সম্ভব। দর্শক চলুন আমরা আরও কিছু গরু দেখাই এবং আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করি। এখানে শুরুতে দেখাচ্ছিলাম একটা খুব সুন্দর একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, রক্তের মতো কালার, লাল কালার, মাশাআল্লাহ, খুবই বিগ সাইজের একটা হাই পার্সেন্টের শাহিওয়াল ষাঁড় দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালামু আলাইকুম। এটা কি কিনলেন না বিক্রি করবেন? বিক্রি করবেন। বয়স কেমন? ১১ মাস। কত দাম চাচ্ছেন? ১,৬০,০০০। হাটে আসার পর সর্বোচ্চ কত দাম দর করে? ১,২৫,০০০। বিক্রি কত? ৩০-এ? ১,৩০,০০০ হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। লাল কালারের একটা শাহিওয়াল ষাঁড় ছিল মাশাআল্লাহ, বেশ। নেপাল গির নাকি এটা? গির। গির। দর্শক শুরুতে শাহিওয়াল ভাবছিলাম, কিন্তু এটা তো গির বাচ্চা, খুবই সুন্দর মাশাআল্লাহ। যারা একটু হাই কোয়ালিটি গির চান তারা হাটগুলো ঘুরতে পারেন, মাঝে মাঝে কিন্তু খুব সুন্দর সুন্দর গিরের আমদানি হয়ে থাকে। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সময় দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।